সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ও কোথায় রইলেন দয়াল নবী আমাদেরকে ছাড়িয়া, আপনার এতিম উম্মত কান্দে নবী নবী বলিয়া। জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ও নবী নবী কানে শুনি আর চোখে দেখিলাম না, মন চাই উড়াই যাইতে ওই সোনার মদিনা। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল ইজ্জাত জালালের, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সুন্দর মাহফিলে বসার মতো তৌফিক দান করেছেন, সেই রবের কাছে লাখ কোটি শুকরিয়া। আর শুকরিয়া স্বরূপ আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই মানবতার দিশারি, মানবতার কান্ডারি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের কাছে এই দিনটা এনে পৌঁছেছেন, দিনটা আমাদের কাছে উপহার দিয়েছেন, সেই রসুলের প্রতি লাখ কোটি দরুদ বর্ষিত হোক, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যখনই বক্তৃতা করি বা কোনো কিছু বলি তার পয়েন্ট আগে বলে রাখি। আজকের আমার মূল কথা হবে একটা সাহাবীর নিয়ে। সাহাবীর নাম হলো জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আন। আজকের যাতা সাহাবীর কথা বলবো না, কোন হাইফাই সাহাবীর কথা বলবো না, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন তানার কথা নয়, একদম গরিব সাহাবী একজন, নাম জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আন। আমার অল্প সংক্ষেপ টাইম, চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদের কাছে যতটুকু পারি এই সাহাবীর ভালোবাসা রসুলের প্রতি কেমন ভালোবাসা ছিল সেটা তুলে ধরা। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলার মতো তৌফিক দান করুক।
হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা ছিলেন মদিনার জমিনের সব থেকে গরিব একজন সাহাবী। গরিব সাহাবীরা, আচ্ছা তার আগে বলি, ভাইরা একটু এখানে বসে পড়লে অনেক ভালো হয়। ভাইরা একটু বসে পড়েন না ভাই, যে যেখানে আসেন চলে আসেন, আমাদের বক্তা চলে এসছে, একটু চলে আসেন সকলে, তবেই তো এই মাহফিলটা কায়েম হবে, তাই না? তবেই তো কামিয়াব হবে। যদি আমরা যে যার ঘরে বসে থাকি তো আমরা এই মাহফিল দেওয়ার কি মানে, আমরা চলে আসি। জি, যে কথা বলছিলাম, হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা কেমন ভালোবাসতেন রসুলকে, আর আমি আর আপনি কেমন ভালোবাসি এইটা একটু জাজ করবেন নিজেরা। আমি কখনো কাউকে কটাক্ষ করে কথা বলি না যে আমরা রসুলকে মহাব্বত করতে পারি না, আমি কখনো কটাক্ষ করে বলি না আমরা দিনের উপর চলতে পারি না। আমি কথা বলবো, আপনারা মিলিয়ে নেবেন যে আমরা সত্যি রসুলকে ভালোবাসি, আমরা আশেকে রসুল, আমরা কি সত্যি কি আল্লাহর দিনকে ভালোবাসি? নিজেরা নিজেদের ব্রেনে প্রশ্ন করবেন আর নিজে উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আজিজ জি জি হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা একদিন মসজিদে নববীতে গেলেন, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসে আছেন। দুনিয়ার জমিনে অন্য কোন মানুষ আজকে তাকরার করে নাই, দুনিয়ার কোন মানুষ আজকে আজকের বায়ান বক্তব্য করে নাই। স্বয়ং আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে আছেন, আর সেখানে বসে বসে তাকরার করছেন, সাহাবীদেরকে নসিহত করছেন। এমন ভাবে সাহাবীদেরকে যখন নসিহত করছেন, ওয়াজ মাহফিল করছেন, কোরআনুল কারীমের তাফসীর করছেন, এমন ভাবে সঙ্গে সঙ্গে মসজিদে নববীর একটা কোণে এক সাহাবীর দেখা পেয়ে গেল। সাহাবীকে ডেকে ডেকে বলে, ও সাহাবী এদিকে চলে আসো, চলে আসো। সাহাবীর ডান হাতটা এইভাবে ধরলো আর ডেকে ডেকে বলে, ও সাহাবীরা শোনো শোনো, এই সাহাবীকে কেউ চেনো কিনা? আত্তারিফুহু, এই সাহাবীকে কেউ চেনো কিনা? আর সাহাবীরা ডাক দিয়ে বলেন, ও নবীজি, না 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 না, কখনো না, এই সাহাবীকে আমরা চিনি না, সাহাবীকে আমরা চিনি না। কোন সাহাবী? আমার রাসূল ডেকে ডেকে বলে, এই সাহাবীকে চেনো তোমরা? যখন ডেকে বলে যে সাহাবীকে চেনো, বলে না আমি চিনি না, আমরা চিনি না। কারণ জুলাইবিব তো গরিব ছিল, জুলাইবিবের পরার মতো স্যান্ডেল ছিল না, জুলাইবিবের পরার মতো নিজের গায়ের পোশাক ছিল না, জুলাইবিবের পরার মতো ভালো ড্রেস ছিল না, থাকার মতো ঘর ছিল না। একজন ভিক্ষুক সাহাবী, তার খবর কে রাখবে?
কেউ রাখেনি তার খবর। তাই সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ তার চিনি না। আমার রাসূলুল্লাহ ওখানে ডাক দিয়ে বলেন, আইনা জুলাইবিব, এ হলো আমার জুলাইবিব। এমন ভাবে জুলাইবিবকে প্রশ্ন করেন, জুলাইবিব রে, তুমি কি বিয়ে করেছো নাকি? জুলাইবিব বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বিয়ে করি নাই, করি নাই। আমার কে মদিনার জমিনে কে মেয়ে দেবে? আমার দেখতে কুৎসিত, আমার দেখতে কালো, আমি হলাম বেটে, আমার গায়ের রং কালো কুচকুচে কুচকুচে, আমার টাকা পয়সা নেই, আমার পরার মতো কোনো কিছু নেই, খাওয়ার মতো কোনো কিছু নেই। এমন ভাবে হাদিসের ভেতরে চলে এসেছে, ওই সাহাবীর যে একটু পানি খাবে, পানি খাওয়ার গ্লাস পর্যন্ত ছিল না। সেই সাহাবীর পানি খাবে তার গ্লাস পর্যন্ত ছিল না, এত গরিব সাহাবী ছিল। কিন্তু সেই গরিব সাহাবীর ভালোবাসা কেমন, এইটা একটু বলবো আমি। আমরা তো বলি রসুলকে ভালোবাসি, আমরা বলি রসুলকে মহাব্বত করি, দাঁড়িয়ে পেশাব করি। আমরা বলি রসুলকে ভালোবাসি, আমরা দাঁড়িয়ে চেঁচে জুম্মাবার নামাজে চলে যাই। আমরা বলি রসুলকে মহাব্বত করি, বাপ মার ভাত দিই না। আমরা বলি রসুলকে মহাব্বত করি, আমরা নামাজের ধারে কাছে যাই না। আমরা বলি রসুলকে মহাব্বত করি, কোথা থেকে মহাব্বত করো বাবা? এই মহাব্বত সেই মহাব্বতের জায়গা আনতে হবে। কেমন ছিল গরিব সাহাবী? সাহাবী কেমন ছিল? আমি বলি সাহাবী ছিল এমন যে মুহাম্মদকে ভালোবাসতো, গরিব কোনো কিছু দেখে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বলেন, তুমি বিয়ে করেছো? বলে না, আমার তো খাওয়ার মতো কিছু নেই, তো বিয়ে করবো কেমনে? রাসূলুল্লাহ প্রথম দিন ছেড়ে দিল, দ্বিতীয় দিন আবার আসলো মসজিদে নববীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকরার করছেন, অর্থাৎ বয়ান বক্তব্য করছেন। মাঝখানে আবার বললেন যে সাহাবী এদিকে আসো। আবার সাহাবীদেরকে ডেকে বলেন, সাহাবী একে চেনো? বলে ইয়া রাসূলুল্লাহ না, সাহাবীকে চিনি না। যখন এমন বলল রাসূলুল্লাহ আবার ডেকে বলল, আইনা জুলাইবিব, এ হলো আমার জুলাইবিব। আবার ছেড়ে দিল, বিয়ে করেছো? ইয়া রাসূলুল্লাহ গতকাল তো বললাম, কিভাবে বিয়ে করব? আবার পরের দিন চলে গেল। তিন নম্বর দিনে যখন চলে আসলো, এমন ভাবে আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও জুলাইবিব এদিকে আসো। আর জুলাইবিব যখন এদিকে চলে আসে, আল্লাহর নবী হাত ধরে বলেন, ও আমার সাহাবীরা শোনো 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 শোনো, এই সাহাবীকে তোমরা চেনো কিনা? আর সকল সাহাবী ডাক দিয়ে বলেন, না না, এই সাহাবীকে আমরা চিনি নাই, আল্লাহ আর আল্লাহর রাসূল ভালোই জানেন। কারণ আল্লাহ রাসূল যখন তিন দিন একটা মানুষের বারবার ডেকে বলছে, আল্লাহ আল্লাহ রাসূল ভালোই জানেন যে সে কি জিনিস, কি হতে পারে, হয়তো তিনি একটা দামি জিনিস হতেই পারে।
আল্লাহর নবী আবারও ডাক দিয়ে বললেন, আইনা জুলাইবিব, এ হলো আমার জুলাইবিব। বলে জুলাইবিব বিয়ে করেছো নাকি? বলছে ইয়া রাসূলুল্লাহ, দুই দিন তো বললাম বিয়ে করি নাই, তিন দিন আবার জিজ্ঞাসা করছেন আমার কে বিয়ে দেবে? আমার তো ঠোঁট মোটা, আমার তো গায়ের রং কালো, মদিনার জমিনে আমার কোন পিতা আছে যে আমার সাথে বিয়ে দেবে? দেবে না, কেউ দেবে না, কারণ আমার তো খাওয়ার মতো জায়গা নেই ইয়া রাসূলুল্লাহ, থাকার মতো জায়গা নেই। আল্লাহ রাসূল বললেন বিয়ে করবে নাকি? আল্লাহ রাসূল বলছেন বিয়ে করবে? তখন জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা মুচকি একটা হেসে বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেছেন মানে অবশ্যই তো বিয়ে করব। একটা সুন্নাত, আপনার একটা সুন্নাত জীবিত করলে একশোটা শহীদের সওয়াব পেয়ে যাব। জোরে হবে না সুবহানাল্লাহ। নিয়ত কি ছিল, নিয়তটা কি ছিল এটাই দেখতে হবে। এমন ভাবে আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, জুলাইবিব যাও যাও যাও, মদিনার জমিনে একজন আনসার সাহাবা আছে, তার ঘরে একজন সুন্দরী মহিলা আছে, সুন্দরী কন্যা আছে, তুমি গিয়ে বলবে আজকে রাসূলুল্লাহ আমার কাছে তোমার পাঠিয়েছে, তোমার কাছে আমাকে পাঠিয়েছে। এমন ভাবে যখন বলবে, আর সে তোমার সাথে তার কন্যাকে বিয়ে দিয়ে দেবে। আজকের দুনিয়ার জমিনে কোনো মানুষ ঘটক নয়, দুনিয়ার জমিনে আজকের মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটকগিরি হয়ে গেল কার বাবা? হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন ভাবে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, ঠক ঠক করলেন, আসসালামু আলাইকুম বললেন, দরজা খুলে দিলেন। মান আনতা, তুমি কে? জুলাইবিব বলেন, আইনা জুলাইবিব, আমি জুলাইবিব। কি চাও? টাকা চাও, পয়সা চাও? ধনী ঘরে গেছে। না, আমার কিছু চাই না। আল্লাহ রাসূল আজকে পাঠিয়েছে, আপনার মেয়ের সাথে আমাকে বিয়ে দেওয়ার জন্য পাঠিয়েছে। এমন ভাবে জুলাইবিব যখন ডেকে ডেকে বলেন, না না না, আমার টাকা চাই না, পয়সা চাই না, রাসূলুল্লাহ তোমার সাথে তোমার মেয়ের সাথে আমাকে বিয়ের জন্য পাঠিয়েছেন। এমন ভাবে যখন বললেন, ওই গরিব সাহাবীকে দেখে আর আনসারী সাহাবী রেগে গেলেন। রেগে গিয়ে বলেন, ও সাহাবী তুমি যাও, চলে যাও, চলে যাও, আমি রাসূলুল্লাহর সাথে বুঝে নেব। কিভাবে বিয়ে দেবে? ও তো খাওয়া পায় না, কিভাবে বিয়ে দেবে? তা তিনি যখন তার বিবির কাছে গেলেন আলোচনা করতে, বলছে না, কখনো নয়, ওর সাথে কি বিয়ে দেব, আমরা তো ধনী পরিবার। আর ভেতর থেকে সেই কন্যাটা শুনতে পেয়েছে কি আজকে রাসূলুল্লাহ ঘটকগিরি হয়েছে, ঘটক হিসেবে পাঠিয়েছে একজনকে, রাসূলুল্লাহ প্রস্তাব পাঠিয়েছে, আর আমার আব্বা মা সেটাকে রিজেক্ট করছে।
সঙ্গে সঙ্গে তখন বলে, মা আব্বাজান না, আমি ওই ছেলেকেই বিয়ে করব, রাসূলুল্লাহ যার জন্য পাঠিয়েছেন আমি তাকেই বিয়ে করব, তাকেই বিয়ে করব আমি, কারণ রাসূলুল্লাহ যাত্রাকে পাঠাবে না, রাসূলুল্লাহ পাঠিয়েছেন মানে তিনি জান্নাতবাসী। সুবহানাল্লাহ। তাদের নিয়ত কি ছিল? কার জন্য বিয়ে করছে? সুন্দরী রমণী মেয়ে, একটা কুৎসিত কালো মেয়েকে কেন বিয়ে করছে ছেলেকে? আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহ রসুলের কথা বলে। এইভাবে বিয়েটা হয়ে গেল। বিয়ে হয়ে যাওয়ার পরে এই যুবকেরা, তরুণেরা, এবারে কানটা খাড়া করে শুনে রাখো। এতক্ষণ হয়তো মজা মজা লাগছিল, এইবারে তো যে কথাটা বলবো আমি নিজের দিলে নিয়ে নাও। আল্লাহর নবী যখন বিয়ে পড়িয়ে দিল, আর হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা বাবা বিয়ে পড়াইয়ে দিয়ে বিয়ে করে নিয়ে যখন বাসরনাতে চলে গেল, বাসরনাতে যাওয়ার সময় আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, কে আছো আল্লাহর জন্য জান দিয়ে দেবে, কে আছো আল্লাহর দ্বীনের জন্য জান দিয়ে দেবে? আজকের উহুদের মাঠে যুদ্ধ লেগে গেছে, এমন ভাবে যুদ্ধ লেগে গেছে, আল্লাহর দ্বীনের জন্য কেন চলে আসবে? জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা দেরি করলেন না, জুলাইবিব আর দেরি করলেন না। তীর থেকে যেভাবে ছুটে যায় তীর, ঠিক ঠিক তদ্রূপ ভাবে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা বাসর ঘর থেকে বের হয়ে আসলেন। আমি আপনি বের হয়ে আসবো? আমি আর আপনি বের হয়ে আসবো? আমরা আসবো না। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা ডেকে ডেকে বলেন, বিবি যদি বেঁচে থাকি আবার বাসর সাজিয়ে দেব। যখন ঘর থেকে বেরোলেন, শ্বশুর বলেন, জুলাইবিব আজকে তোমার যেতে লাগবে না, আজকে তোমার জন্য রসুল তোমার কোনো পানিশমেন্ট দেবে না, আজকে তোমার নতুন বিয়ে হয়েছে, তোমার বাসর বাসর রাত আজকের, আজকের কোথাও যেও না, কোথাও যেও না। জুলাইবিব বলে, আব্বা জান না না, আজকের যদি আমি রসুলের ডাকে না যাই, আর আমার রাসূলুল্লাহর যদি কোন রকম ভাবে গায়ে আঘাত লেগে যায়, আমি জুলাইবিব সহ্য করব না, সহ্য করব না, আমি জুলাইবিব সহ্য করতে পারবো না। এমন ভাবে জুলাইবিব মাথার পাগড়ি আর খোলে নাই। জুলাইবিব ছুটে ছুটে চলে যায় কোথায়? মসজিদে নববীতে চলে যায়। আল্লাহর নবী ডেকে বলেন, জুলাইবিব আজকের বাড়ি চলে যাও, তোমার তো বাসর রাত, আজকে তুমি বাড়ি চলে যাও, তোমার যুদ্ধে যাওয়া লাগবে না। কেমন সাহাবী বাসর ছেড়ে যুদ্ধের ঘরে যাচ্ছে, কথা বুঝবেন তো। যখন যাচ্ছে বলছে, ইয়া রাসূলুল্লাহ, না আমি যাব, আমি আপনার সাথে যুদ্ধে যাব, যুদ্ধের ময়দানে অবশ্যই যাব, কারণ আমি আজকের যদি ওখানে গিয়ে গিয়ে যদি শহীদ না হই, আমার জীবনে আর শহীদ মরণ আসবে কি আমি জানি না।
এমন ভাবে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা উহুদের মাঠে চলে গেলেন, যুদ্ধ করতে লাগলেন। যুদ্ধ করতে করতে সাতজন মুনাফিককে জাহান্নামে পাঠিয়ে দিলেন, আর তিনি তারপরে শহীদ হয়ে গেলেন। যখন যুদ্ধ থেমে যায়, যুদ্ধ থামার পরে এমন ভাবে বাবা, যুদ্ধ থামার পরে আল্লাহর রাসূল ডেকে বলেন, ও আমার সাহাবীরা শোনো শোনো, সকল যারা শহীদ হয়ে গেছে তাদেরকে একটা জায়গায় রেখে দাও, তাদেরকে একটা জায়গায় নিয়ে চলে আসো। সকল সাহাবীকে যারা যারা শহীদ হয়ে গেছে এক জায়গায় নিয়ে চলে এসেছে, কিন্তু একটা সাহাবী আজকের আসে নাই। কোন সাহাবী আসে নাই? আজকে জুলাইবিবকে আর দেখা যায় না। রাসূলুল্লাহ পাগল পারা হয়ে যায়। রাসূলুল্লাহ বলেন, ও আমার সাহাবীরা, আমার হাবিব কোথায়, আমার বন্ধু কোথায়, আমার জুলাইবিব কোথায়? আমার নবী একবার ডানে যায় দেখা পাই না, একবার বামের দিকে চলে যায় দেখা পাই না, একবার সামনে চলে যায় দেখা পাই না, একবার পিছনে চলে যায় দেখা পাই না। এমন ভাবে আল্লাহর রাসূল যখন জুলাইবিবকে দেখা পেয়ে যায় আর জুলাইবিবকে নিজের বুকে নিয়ে নেয় আর জোরে জোরে বলেন, আইনা জুলাইবিব, তোমরা যে জুলাইবিবের খবর রাখো নাই সেই জুলাইবিব, সেই জুলাইবিব আমার ভালোবাসার জুলাইবিব, সেই জুলাইবিব আমার পেয়ারের জুলাইবিব, সেই জুলাইবিব আমার বন্ধু জুলাইবিব। আজকে দেখো দেখো সাতজন মুনাফিককে জাহান্নামে পাঠিয়ে আজকের তিনিও শহীদ হয়ে আজকের জান্নাতে চলে গেছেন। হবে না সুবহানাল্লাহ? কেমন ভালোবাসা ছিল সাহাবীর, কেমন ভালোবাসা ছিল। বাসর রাত ছেড়েছে, নিজের জান দিয়ে দিয়েছে রসুলের ভালোবাসাতে। আমরা বলি রসুলকে মহাব্বত করি, রসুলকে ভালোবাসি। কেমন ভালোবাসা! এ ভালোবাসা আল্লাহর কাছে গ্রহণযোগ্য বলে মনে হয়? এ ভালোবাসা আল্লাহর কাছে গ্রহণযোগ্য বলে মনে হবে? দিনের জন্য সাহাবীরা কি করেছে? নিজের বিবিকে ত্যাগ করেছে, নিজের জীবনটাকে নিজের জীবনটাকে বিলীন করে দিয়েছে, নিজের অর্থকে বিলীন করে দিয়েছে। আর আমরা বলি রসুলকে মহাব্বত করি, রসুলকে ভালোবাসি। আমরা রসুলকে মহাব্বত করি এইভাবে। রসুলের কথা শুনুন, আমার রসুল বলছে, আপনার রসুল যে রসুল ওই চাঁদটাকে দু টুকরো করে দিয়েছে, যে রসুলকে ভালো না বেসে থাকা যায় কিভাবে? আপনার রসুলকে ভালো না বেসে থাকতে পারেন কিভাবে? যে রসুল আঙুল তুলেছে ওই চন্দ্র দুখণ্ড হয়ে গেছে। নাহলে আল্লাহর কসম করে বলি, সারা জীবনে চাঁদ কখনো দ্বিখণ্ড হতো না। রসুল আঙুল তুলেছে, চাঁদ দ্বিখণ্ড হয়ে গেছে। সুবহানাল্লাহ। সেই রসুলকে আপনি পেয়েছেন, সেই দিনকে আপনি পেয়েছেন, সেই রবকে আপনি পেয়েছেন। আপনি মরার পরে আপনাকে পোড়ানো হবে না, সুন্দরভাবে আপনাকে কবরে দাফন দেওয়া হবে। তোমার রবকে তুমি ধোকা দাও, তুমি বলো আমি রসুলকে ভালোবাসি, আমার আল্লাহকে ভালোবাসি। কিভাবে ভালোবাসো মিয়া?
তোমার রব বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুনুল্লাহা ওয়ার রাসূলা ওয়া তাকুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আমার ইমানদার বান্দারা, এখানে আল্লাহ রাব্বুল আলামিন কোন মুশরিককে ডাকে নাই, কোন মুনাফিককে ডাকে নাই, কোন মুশরিককে, মুনাফিককে, কাফেরকে ডাকে নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, হে মুত্তাকিগণ, হে পরহেজগারগণ, হে মুমিনগণ, শোনো শোনো, তুমি তোমার রবের সাথে তোমার রাসূলের সাথে আমানত খেয়ানত করো না। দেখেন আমরা কেমন আমানত খেয়ানত করি আল্লাহ আল্লাহ রাসূলের। শুধু মনে করি আমরা টাকা দিলে আমানত, এটা আমানত শুধু না। আল্লাহ বলেছে ওয়া আকিমিস সালাহ, নামাজ আদায় করো, এটা আমানত। আল্লাহ কথা দিয়েছে, তোমাকে রাখতেই হবে। তুমি তো কথা বলেছিলে ক্বালু বালা, কোরআনের আয়াতে তুমিই বলেছিলে আল্লাহ দুনিয়ার জমিনে গিয়ে তোমার ইবাদত করব। আল্লাহ আরো বলেছিল দুনিয়া গিয়ে দুনিয়াতে গিয়ে আমার ইবাদত করবে। আপনি বলেছিলেন সাইদনা ক্বালু বালা, আল্লাহ রাব্বুল ইজ্জাত দুনিয়ার জমিনে তোমার এই ইবাদত করব। আর দুনিয়ার জমিনে এসে আল্লাহর সাথে নাফরমানি করতে ব্যস্ত হয়ে গেছো, দুনিয়ার জমিনে এসে আল্লাহর সাথে নাফরমানি করতে ব্যস্ত হয়ে গেছো। আর বলো রসুলকে মহাব্বত করি। রসুলকে মহাব্বত কিভাবে করতে হবে আপনার রসুল শিখিয়ে দিয়েছে। আল্লাহ রসুল বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নাতকে ভালোবাসলো সে প্রকৃতপক্ষে আমি মুহাম্মদ আমাকে মহাব্বত করলো, আর যে প্রকৃতপক্ষে আমি মুহাম্মদ আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে যাবে। জোরে হবে না সুবহানাল্লাহ। দেখেন আমি কথা বলবো এতটুকুই, আমরা আল্লাহ আল্লাহ রসুলের সাথে ধোঁকা দেব না, আল্লাহ আল্লাহ রসুলের সাথে বেয়াদবি করব না, আল্লাহ আল্লাহ রসুলের সাথে নাফরমানি করব না। কারণ দেখেন দুনিয়া।